বড়দিনে মিরাকেল প্রার্থনা বলতে সাধারণত যিশুর জন্ম উপলক্ষ ঈশ্বরের কাছে অলৌকিক নিরাময় বা ভাগ্যের অপ্রত্যাশিত পরিবর্তন কামনা করা বোঝায়, যেখানে মানুষ তাদের কঠিন পরিস্থিতিতে ঈশ্বরের সাহায্য চায়, যেমন অসুস্থতা থেকে মুক্তি, জীবনের সমস্যা সমাধান বা গভীর আধ্যাত্মিক শান্তি লাভ করা, যা ক্রিসমাসের অলৌকিকতার ধারণার সাথে মিলে যায়। ঈশ্বর যিশুর জন্মদিনে অসুস্থদের প্রতি তোমার কৃপা বর্ষণ করো, তাদের কষ্ট লাঘব করো এবং তাদের সুস্থতা ফিরিয়ে দাও। প্রভু, এই বড়দিনে আমাদের হৃদয়কে তোমার ভালোবাসা দিয়ে পূর্ণ করো এবং বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করো। যিশুর জন্ম আমাদের পাপ থেকে মুক্তি দিক, আমাদের হৃদয়ে নতুন আলো জ্বলুক এবং আমাদের জীবনের সমস্যা দূর করুন। হে প্রভু, আমরা তোমার কাছে আমাদের সমস্ত আশা, ভয় ও সমস্যা নিয়ে এসেছি। তোমার মহিমা ও সময় জ্ঞান আমাদের চেয়েও বেশি। আমাদের জন্য তোমার কি পরিকল্পনা তা জানতে সাহায্য করো। প্রিয় ভাই বোন, বড়দিন যিশুর অলৌকিক জন্মকে স্মরণ করায়, তাই এই সময় আমরা অলৌকিক মিরাকেল হস্তক্ষেপের আশা করি। প্রার্থনা ব্যক্তিগত বিশ্বাস ও প্রয়োজন অনুযায়ী পরিবর্তিত হয়। তা হতে পারে দুঃখ থেকে মুক্তি, আর্থিক সাহায্য বা আধ্যাত্মিক নির্দেশনা।
যিশুর আগমনকে ভালোবাসা ও ক্ষমার প্রতীক হিসাবে দেখা হয়। প্রভু যিশু, আমরা তোমার সামনে উপস্থিত, ঠিক যেমন আমরা আছি। আমাদের পাপের জন্য আমরা অনুতপ্ত, আমরা আমাদের পাপের জন্য অনুতপ্ত। দয়া করে আমাদের ক্ষমা করুন। তোমার নামে আমি অন্য সকলকে আমার বিরুদ্ধে যা করেছে তার জন্য ক্ষমা করি। আমরা শয়তান, মন্দ আত্মা এবং তাদের সমস্ত কাজ ত্যাগ করি। আমরা আমাদের সম্পূর্ণ সর্বদা তোমাকে উৎসর্গ করি। প্রভু যিশু, এখন এবং চিরকাল আমরা তোমাকে আমাদের জীবনে আমন্ত্রণ জানাই। যিশু, আমরা তোমাকে আমাদের প্রভু ঈশ্বর এবং ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করি। আমাদের আরোগ্য দাও, আমাদেরকে পরিবর্তন করো, আমাদের দেহ, আত্মা এবং আত্মায় শক্তিশালী করো। এসো প্রভু যিশু, তোমার মূল্যবান রক্ত আমাদের ঢেকে দাও আর তোমার পবিত্র আত্মায় আমাদের পূর্ণ করো। আমরা তোমাকে ভালোবাসি প্রভু যিশু, আমরা তোমাকে প্রশংসা করি। যিশু, আমরা তোমাকে ধন্যবাদ জানাই। যিশু, আমরা আমাদের জীবনে প্রতিটি দিন তোমাকে অনুসরণ করব। সর্বশক্তিমান ঈশ্বর, আপনার পুত্রের নবজন্ম আমাদের পাপের জোয়ালের নিচে পুরানো দাসত্ব থেকে মুক্ত করো, যাতে আমরা তাকে আনন্দের সাথে আমাদের মুক্তিদাতা হিসাবে গ্রহণ করতে পারি এবং যখন তিনি বিচার করতে আসেন তখন আমরা আমাদের প্রভু যীশু খ্রিস্টকে দেখতে পাই, যিনি পবিত্র আত্মার ঐক্য চিরকাল আপনার সাথে জীবিত এবং রাজত্ব করেন। সর্বশক্তিমান প্রভু, আমরা আপনার প্রাচুর্যের জন্য এবং আপনি আমাদের যে সমস্ত মহান জিনিস দিয়েছেন তার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে এই দিনে আপনার পুত্রের জন্মের জন্য আমরা আমাদের বন্ধু বান্ধব, প্রিয় ভাই বোন এবং পরিবারের উপর আপনার আশীর্বাদ প্রার্থনা করি। আমরা আরও প্রার্থনা করি যে আপনার মহান করুণায় আপনি এই দিনে যাদের যা প্রয়োজন তাদের সকলের প্রতি সদয় দৃষ্টি রাখবেন। আমরা যিশুর নামে এই প্রার্থনা করিলাম। Amen, amen, amen.